আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটা এতিম ছেলের গল্প বলবো যাকে তার গ্রামের সকলেই ঘৃণা করতো, নিন্দা করতো, কেউ তাকে পছন্দ করতো না। সেই ছেলেই হয়ে ওঠে এক সময় তাদের রক্ষক। গোটা একটা যুদ্ধগ্রস্ত বিশ্বকে শান্তিপূর্ণ বিশ্বে রূপান্তরিত করে। ছেলেটির নাম Naruto Uzumaki। জন্মায় হিডেন লিফ ভিলেজে। তার বাবা মিনাটো নামিকাজে ছিল সেই গ্রামের রাজা। এই গ্রামের রাজার ছেলে রাজা হতো না, যে সবচেয়ে বেশি শক্তিশালী যোদ্ধা বা শিনোবি থাকতো সেই হতো এই গ্রামের রাজা বা হকাগে। নারুটোর জন্মের দিনে একটা বিশাল দানব গ্রামে আক্রমণ করে মিনাটো এবং নারুটোর মা কুশিনা নিজের জীবন দিয়ে সিল করে দেয় সেই দানবটিকে নারুটোর ভিতর। দানবটির নাম ছিল কুরামা। কুরামাকে নারুটোর ভিতর সিল করার কারণে গ্রামের সবাই তাকে ভয় পেত, ঘৃণা করতো, সবাই দেখতো তাকে ভয়ানক অস্ত্র হিসেবে। তবে কেউ ভাবতো না এটি তাদের রাজার আত্মত্যাগের কত বড় একটা প্রতীক। নারুটো যখন ছোট ছিল তখন গ্রামের ছোট্ট বাচ্চাদের মা বাবা নারুটোর সঙ্গে তাদেরকে খেলতে দিত না। নারুটো একা একা বড় হতে থাকে, তার কোনো বন্ধু ছিল না, তাকে কেউ ভালোবাসতো না, তবু সে ছিল হাসি খুশি। তার লক্ষ্য ছিল একটাই, সে হবে একদিন এই গ্রামের হোকাগে বা রাজা, যেন তখন তাকে সবাই ভালোবাসে, সম্মান দেয়, অ্যাটেনশন দেয়। নারুটো একাডেমিতে পড়তো, যেখানে সে ছিল পড়াশোনায় দুর্বল কিন্তু ছিল অদম্য। একাডেমি থেকে গ্র্যাজুয়েট হওয়ার জন্য সকলকে শ্যাডো ক্লোন তৈরি করে দেখাতে হয়, কিন্তু নারুটো শ্যাডো ক্লোন তৈরি করতে পারে না, তাই নারুটো গ্র্যাজুয়েট হতে পারেনি। তখন নারুটোর টিচার ইরুকার বন্ধু মিজুকি নারুটোকে বুজুং বাজুং বুঝিয়ে সিক্রেট স্ক্রল চুরি করায়। যখন নারুটো বুঝতে পারে এইটা একটা খারাপ কাজ, তখন সে মিজুকির কাছে সিক্রেট স্ক্রল দিতে না চাইলে মিজুকি তার উপর আক্রমণ করে। তখন সেখানে ইরুকা চলে আসে এবং মিজুকির সাথে ফাইট করে নারুটোকে বাঁচায়। তখন মিজুকি ইরুকাকে বলে, তুমি এই শয়তান নাইনটেল ফক্স নারুটোকে কেন বাঁচাচ্ছ? তখন ইরুকা মিজুকিকে বলে, আমাদের গ্রামের একজন সদস্য।
Nothing like the Nine-Tailed Fox.
এই কথা শুনে নারুটো ইমোশনাল হয়ে যায় এবং অনেকগুলো শ্যাডো ক্লোন তৈরি করে ফেলে। এত শ্যাডো ক্লোন দেখে মিজুকি ভয়ে হার মেনে যায় এবং নারুটো সিক্রেট স্ক্রল হোকাগেকে দিয়ে দেয়। ইরুকা সেন্সে তার মানুষত্ব এবং প্রতিভা দেখে তার পাশে দাঁড়ায়। এটাই নারুটোর জীবনে প্রথম কোনো বড় সাপোর্ট। নারুটো নিনজা একাডেমি থেকে পাশ করে টিম 7-এ জায়গা পায়। তখন তার সঙ্গে হয় সাসকে উচিহা এবং সাকুরা হারুনো এবং তাদের সেন্সে হয় কাকাশি হাতাকে। প্রথম দিকের মিশনগুলো ছিল ছোট্টখাট্ট, কিন্তু জাবুজা ও হাকুর মিশন ছিল টিম 7-এর জন্য বড় একটা চ্যালেঞ্জ। এখানে নারুটো বুঝতে পারে নিনজা হওয়া মানে শুধুমাত্র যুদ্ধ নয়, এটি আবেগ, বন্ধন আর আত্মত্যাগের একটি পথ। তারপর নারুটো এবং তার বন্ধুরা অংশ নেয় জুনিন এক্সামে। এখানে আমরা দেখতে পাই অনেক নতুন চরিত্র, রকলি, নেজি, হিউগা, তিমারি, গারা ইত্যাদি। জুনিন এক্সামের second round forest of the dead এর মতো প্রাণঘাতিক পর্যায় ছিল এক বড় চ্যালেঞ্জ। এখানে নারুটোর ফাইট হয় ওরোচিমারুর সাথে। ওরোচিমারু সম্পর্কে নারুটো কিছুই জানতো না। ওরোচিমারু হলো তিনজন লেজেন্ডারি সানিনের মধ্যে একজন এবং সে খুব খারাপ। ওরোচিমারু নারুটোর মধ্যে থাকা নাইনটেল চাকরা ধরে ফেলে এবং নারুটোর ভিতর কুরামাকে বন্দি রাখার যে সিলটা ছিল ওই সিলটার উপর 5 এলিমেন্ট সিল লাগিয়ে দেয়, যাতে নারুটো কুরামার শক্তি ব্যবহার করতে না পারে। সাথে সাথে নারুটো বেহুশ হয়ে যায় এবং ওরোচিমারু সাসুকেকে একটা শক্তি কার্স মার্ক দিয়ে দেয়, যাতে পরবর্তী সময়ে সাসুকে শক্তি লুপ দেখে ব্যবহার করা যায়। তারপর জুনিন এক্সামের থার্ড রাউন্ডে 1 ভার্সেস 1 ফাইট করতে হয় নারুটোর বিপক্ষে। এই ম্যাচের মধ্যে পড়ে কিবা সবাই ভাবে নারুটো দুর্বল, কিবা জিতবে, কিন্তু নারুটো সবাইকে সারপ্রাইজ করে দিয়ে জিতে যায় এবং ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত হতে থাকে। ফাইনাল রাউন্ডের ট্রেনিং এর সময় নারুটোর জীবনে আসে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, জিরায়া সেন্সে। তিনি শুধু একজন লেজেন্ডারি সানিন ছিলেন না, নারুটোর জীবনের সবচেয়ে বড় গাইড ছিলেন। জিরায়া নারুটোকে প্রথমবার শেখান নিজের শরীরের চক্র কন্ট্রোল কিভাবে করতে হয় এবং ওরোচিমারু সিলকে ভেঙে দেয় এবং নারুটোকে সামানিং জুৎসু শিখিয়ে দেয়। নারুটো তার নিজের চক্র এবং কুরামার চক্রের সাহায্যে সামানিং জুৎসু শিখে ফেলে।
তারপর জুনিন এক্সাম চলাকালীন ওরোচিমারু তাদের গ্রামের উপর আক্রমণ করে। এই যুদ্ধে হিডেন লিফের মানে নারুটোদের গ্রামের থার্ড হোকাগে মারা যায়। তখন গ্রামের লিডাররা জিরাইয়াকে হোকাগে বানাতে চায়, কিন্তু সে হোকাগে হতে চায় না। সে আরেকজন লেজেন্ডারি সানিনকে হোকাগে বানাতে চায়। সেই সানিন মানে লেডি সুনাডে গ্রামে থাকে না, তাকে খোঁজার দায়িত্ব দেওয়া হয় জেরায়াকে। জেরায়া নারুটোকে সাথে নিয়ে গ্রামের বাইরে যায় সুনাদেকে খুঁজতে আর নারুটোকে রাসিঙ্গান শেখায়। পরবর্তী সময়ে সুনাদে ফিফথ হোকাগে হয়। শক্তি লোভে সাসকে ওরোচিমারুর কাছে চলে যায় গ্রাম ছেড়ে। নারুটো তার বন্ধু সাসুকেকে ওরোচিমারুর পাতা ফাঁদ থেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু সাসকে তার কথা শোনে না। ওই মুহূর্তে তাদের মধ্যে ফাইট হয় এবং নারুটো হেরে যায় আর সাসকে ওরোচিমারুর পাতা ফাঁদে পড়ে যায়। ওই টাইমে নারুটো বেহুশ হয়ে যায় এবং পরে কাকাশি নারুটোকে হাসপাতালে নিয়ে আসে। নারুটোর জ্ঞান ফিরলে জিরায়া নারুটোকে বলে, তুমি বোকা যে সাসুকেকে ফিরিয়ে আনতে গেছো। তখন নারুটো উত্তর দেয়, তাহলে আমি সবসময় বোকা থাকতে পছন্দ করব, আমি একদিন সাসুকেকে ফিরিয়ে আনবো নিশ্চয়ই। তারপর অনেকগুলো ছোট ছোট মিশন করার পর নারুটো জিরায়ার সাথে 2.5 বছরের জন্য ট্রেনিং এ চলে যায়, কেননা আকাতসুকি নামক এক টেরারিস্ট গ্রুপ কিছু বছর পর তাদের উদ্দেশ্য পূরণে নেমে পড়বে। তাদের উদ্দেশ্য হলো সকল জিনজুরিকেদেরকে ধরা। কুরামার মতো আরো 8টি দানব বা টেলবিস আছে। এইসব টেলবিসকে যেসব মানুষের শরীরে বন্দি করা হয় তাদেরকে জিনজুরিকি বলা হয়। নারুটো যেহেতু জিনজুরিকি, তাই তারা নারুটোকেও ধরতে আসবে। তাই নারুটো নিজেকে রক্ষা করার জন্য শক্তিশালী হতে শুরু করে ট্রেনিং এর মাধ্যমে। নারুটো কুরামার কিছু শক্তি কন্ট্রোল করতে পারতো। যখনই কুরামার বেশি শক্তি বাইরে চলে আসে তখন নারুটো আউট অফ কন্ট্রোল হয়ে নিজেদের লোকের উপরে আক্রমণ করা শুরু করে। নারুটো জিরাইয়ার অবস্থা খারাপ করে দিয়েছিল। তখন জিরাইয়া কোনোভাবে কুরামার শক্তি বাইরে আসা থেকে আটকায়। 2.5 বছর পর নারুটো আবার গ্রামে ফিরে আসে।
मैं वापस आ गया हूं दोस्तों, Naruto Uzumaki लौट आया है हिडन लीफ विलेज में।
গ্রামে ফিরে আসার পর নারুটো এবং সাকুরা মিলে কাকাশির সঙ্গে ফাইট করে, যাতে কাকাশি নারুটো এবং সাকুরার স্কিল দেখতে পারে। কাকাশি অনেক ইমপ্রেস হয়ে যায় সাকুরা এবং নারুটোর স্কিল দেখার পর। তারপর তারা পাশের গ্রামের রাজাকে বাঁচানোর মিশন পায়। পাশের গ্রামের রাজার উপর আকাতসুকি নামক টেরারিস্ট গ্রুপ আক্রমণ শুরু করে, কারণ সেই গ্রামের রাজা একজন জিনজুরিকি। তারপর কোনোভাবে সেই রাজাকে বাঁচিয়ে মিশন কমপ্লিট করে ফিরে আসে। তারপর টিম 7 এবং টিম 8 মিলে সাসুকেকে খুঁজতে বেরিয়ে পড়ে। সাসুকেকে খোঁজার সময় নারুটোর সঙ্গে সাসুকের বড় ভাই ইতাচি উচিহার সঙ্গে দেখা হয়। এই ইতাচি তার নিজের মা বাবা সহ তাদের বংশের সবাইকে মেরে ফেলেছিল। সাসকে তাকে মেরে তার মা বাবা সহ তার ক্ল্যানের প্রতিশোধ নিতে চায়। তাই সাসকে শক্তিশালী হওয়ার জন্য পাগল হয়ে ওঠে। ইতাচি কিন্তু খুব পাওয়ারফুল। ইতাচি তখন নারুটোর কাছে জানতে চায় সাসকে যদি হিডেন লিফের উপর আক্রমণ করে তাহলে সে কি করবে। নারুটো উত্তর বলে সাসুকেকে না মেরে গ্রামকে রক্ষা করবে। এই কথা শুনে ইতাচি খুশি হয়ে নারুটোর সঙ্গে তার শক্তি শেয়ার করে। ওই সময় জিরায়া আকাতসুকি গ্রুপের লিডার পেনের উপর ইনভেস্টিগেশন করতে পেনের এলাকায় যায়। গিয়ে দেখে পেন তারই স্টুডেন্ট ছিল। পেন এতটাই খারাপ ছিল যে তার শিক্ষক জিরায়াকে মেরে ফেলে। এখানে আমাদের লেজেন্ডারি সানিনের মৃত্যু ঘটে। এই সিনটা প্রত্যেকটা নারুটো ফ্যানদের জন্য বেদনাদায়ক মুহূর্ত ছিল।
Now, I suppose it's about time I put down my pen.
Tale of Jiraiya the Gallant.
তারপর পেন প্রস্তুত হয় নারুটোর উপর আক্রমণ করার জন্য। নারুটো ভিলেজে ফিরে জানতে পারে তার শিক্ষক আর বেঁচে নেই। এই কথা শুনে নারুটো খুব কষ্ট পায়। ওই সারা রাত সে ঘুমাতে পারে না। মাঝরাতে ইরুকা সেন্সের সাথে তার দুঃখ প্রকাশ করে খুব কান্না করে। তারপর নারুটো সেজুৎসু শেখার জন্য মাউন্টেন গোকু চলে যায়। এই সেজুৎসু হলো এমন একটা শক্তিশালী নিনজা টেকনিক যার মাধ্যমে ব্যবহারকারীর প্রাকৃতিক শক্তি নিজের শরীরের চক্রের সঙ্গে একত্রিত করে শক্তিশালী রূপে রূপান্তরিত হয়, যার ফলে তার শারীরিক ও মানসিক ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায়। নারুটো সেখানে সেজুৎসু প্রশিক্ষণ নেওয়া শুরু করে। কিছুদিন পরে নারুটো খবর পায় পেন তাদের গ্রাম মানে লিফ ভিলেজের উপর আক্রমণ করা শুরু করেছে। তখন নারুটো শুধুমাত্র 10 মিনিটের জন্য সেজ মোডে থাকতে পারতো, আর ওই 10 মিনিট পেনকে হারানোর জন্য যথেষ্ট নয়। তাই নারুটো প্ল্যান করে তার ক্লোন মাউন্টেন গোকুতে রেখে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যারা তার সেজুৎসুর জন্য নেচার এনার্জি জমা করবে। নারুটো তখন হিডেন লিফে ফিরে আসে। নারুটো হিডেন লিফে ফিরে দেখতে পারে পেন তার পুরো গ্রামকে ধ্বংস করে ফেলেছে, অনেক মানুষকে মেরে ফেলেছে, যেমন কাকাশি, সুজুনে, আরো অনেককেই। নারুটো তখন সময় নষ্ট না করে পেনের সঙ্গে ফাইট করা শুরু করে, আর এই ফাইটের মধ্যে গ্রামের কাউকে আসতে না করে, কারণ তারা ফাইট করার সময় তার দুর্বলতা হতে পারে। আর এই পেন কোনো একক ব্যক্তি নয়, 6টি ভিন্ন ভিন্ন মরদেহ নিয়ে গঠিত হয় একটি সত্তা, যাকে একত্রে সিক্স পাথ অফ পেন বলা হয়। এই 6টি মরদেহকে পরিচালনা করতো নাগাটো উজুমাকি। এই নাগাটো উজুমাকি একসময় জিরায়া সেন্সের স্টুডেন্ট ছিল। পেন কি, কারা, কে পরিচালনা করে, তার কি দুর্বলতা, এটা জানার জন্য জিরায়া সেন্সে ইনভেস্টিগেশন করতে গিয়েছিল এবং তার সঙ্গে গিয়েছিল দুজন প্রবীণ সেক্টর ফুকাসাকু এবং সীমা। এই ফুকাসাকু পরবর্তীতে ভিলেজে সবাইকে জিরায়া সেন্সের মৃত্যুর খবর দেয়। ফুকাসাকু যেহেতু পেন ইনভেস্টিগেশনের সময় জিরায়া সেন্সের সাথে ছিল, তাই সে জানে পেন কি, কি তার দুর্বলতা। নারুটো তখন ফুকাসাকুর কাছ থেকে পেনের দুর্বলতা জেনে জেনে এক একটা পেনকে মারতে থাকে এবং সে এটাও জেনে যায় যে আসল পেন অন্য কেউ। নারুটো একাধারে 5টা পেনকে হারিয়ে দেওয়ার পর 6 নম্বর পেন নারুটোর হাত এবং পাকে চক্ররোড দিয়ে ব্লক করে দেয়। তখন নারুটো দুর্বল হয়ে পড়ে। ঠিক ওই মুহূর্তে নারুটোকে বাঁচানোর জন্য গ্রামবাসীদের মাঝখান থেকে একটা মেয়ে ছুটে আসে। মেয়েটির নাম হিনাটা হিউগা, যে এই গল্পের নায়িকা। তখন নারুটো তাকে বলে, তুমি এখানে কেন এসেছো, তুমি চলে যাও, জিততে পারবে না। তখনই হিনাটা নারুটোকে প্রপোজ করে।
This time, I'm going to save you, Naruto. I always chased after you, wanting to catch up, wanting to walk together with you forever. Because I love you. I always will.
সে নারুটোকে বাঁচানোর জন্য পেনের বিরুদ্ধে লড়াই করা শুরু করে, কিন্তু সে অবশেষে পেনের হাতে। তারপর আর কি কইতাম কাকা, এটা দেখার পর নারুটোর মাথা নষ্ট হয়ে যায়। তারপর আর কি পেনকে তার পাপ্পা, নানি, খালা, খালু সব মনে করিয়ে দেয়।
তখন নারুটো শেষ ডুপ্লিকেট পেনের কাছ থেকে আসল পেনের ঠিকানা জানতে চায়, কিন্তু শেষ ডুপ্লিকেট পেন আসল পেনের ঠিকানা দিতে চায় না। তখন নারুটো ওই পেনের চক্র রোড থেকে আসল পেনের ঠিকানা জেনে যায়। আসল পেনের সাথে দেখা করতে যাওয়ার সময় তাদের গ্রামের নিনজার সাথে নারুটোর দেখা হয়। তারা পেনের সাথে একা দেখা করতে না করে। তখন নারুটো তাদেরকে বলে, আমার উপর বিশ্বাস রাখেন, আমাকে একা যেতে দেন। তখন তারা নারুটোর কথা মেনে তাকে একা যেতে দেয়। নারুটো নাগাটোর কাছে যেতে যেতে আমি তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, নারুটোদের বিশ্ব শিনোবি ওয়ার্ল্ড ছিল একটা যুদ্ধগ্রস্ত বিশ্ব, যেখানে সবসময় নিনজাদের মাঝে যুদ্ধ চলতোই এবং ওইখানে মানুষেরা সবসময় শান্তি আনতে চাচ্ছিল, যেটা তারা আনতে পারছিল না। নাগাটো চাইতো এই বিশ্বে শান্তি আনতে। নাগাটোর মধ্যে শান্তি আসবে যন্ত্রণার মাধ্যমে। ওর বিশ্বাস ছিল মানুষ তখনই শান্তির মূল্য বুঝবে যখন নিজের চোখে ভয়াবহ যন্ত্রণা দেখবে আর সেটা অনুভব করবে। নাগাটোর মা বাবাকে ভুলবশত লিভ ভিলেজের শিনোবিরা মেরে ফেলেছিল। নাগাটো ছোটবেলায় যুদ্ধ, ক্ষুধা ও প্রিয় বন্ধু ইয়াহিকোর মৃত্যু দেখে অনেক কষ্ট পায়। এই কষ্ট ওর মনের মধ্যে এত পরিমাণ ক্ষত তৈরি করে যে ও বিশ্বাস করতে শুরু করে যদি সবাই অনেক বেশি কষ্ট পায়, প্রিয়জন হারানোর কষ্ট দেখে কষ্ট কি বুঝে, তাহলে আর যুদ্ধ করবে না, তখনই শান্তি আসবে এই শিনোবি ওয়ার্ল্ডে। নারুটো তাকে গিয়ে বুঝায়, তাকে বোঝার চেষ্টা করে, তার কষ্টগুলো অনুভব করে। নারুটো পেনকে বলে, তুমি আমার সবকিছু নষ্ট করেছো, আমার সেন্সে জিরাইকে মেরে ফেলেছো, তবু আমি তোমাকে মারবো না, কারণ আমি জানি ঘৃণা দিয়ে ঘৃণা থামে না। নারুটো বুঝিয়ে দেয়, তুমি যে যন্ত্রণা পেয়ে ভুল পথে গিয়েছো, আমি সেই একই যন্ত্রণা পেয়েও সঠিক পথ বেছে নিচ্ছি। এই কথা শুনে পেন বুঝে যায় নারুটো এই দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে। তাই সে তার জুৎসু রিনে রিভার্স ব্যবহার করে যেসব মানুষকে সে মেরে ফেলেছিল সবাইকে আবার জীবিত করে দিয়ে একে একে কাকাশি সকলে জীবিত হতে শুরু করে এবং এই জুৎসু ব্যবহারের ফলে সে মারা যায়। নারুটো তাকে মারেনি, বরং ক্ষমা করেছিল, কথা দিয়ে পাল্টে দিয়েছিল তার মন। এই জন্যই পেন শেষমেশ ভালো হয়ে যায়। গ্রামের সবাই তাকে নাম দেয় hero of the hidden leaf. সবাই তার জয়কে উদযাপন করে এবং এর মাধ্যমে নারুটো তার গ্রামের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ হয়ে ওঠে। অন্যদিকে সাসকে আকাসুকিতে জয়েন হয়ে যায়। সাসকে ইতাচির সত্যতা জানতে পেরেছিল। ইতাচিকে হিডেন লিভের লিডাররাই উচিহা ক্ল্যানকে মারতে বলেছিল। আর তোমরা যারা নারুটো দেখেছো তারা তো জানোই যে উচিহা ক্ল্যান গ্রামের বিরুদ্ধে চলে গেছিল, তাই তাদেরকে শেষ করার অর্ডার দেওয়া হয়েছিল। সাসকে এতদিন জানতো ইতাচি তার নিজের জন্য ক্ল্যানকে ধ্বংস করেছে, তাই সাসকে এতদিন কুত্তার মতো পড়েছিল ইতাচির পেছনে তাকে হত্যা করার জন্য। এখন তো সাসকে সত্যটা জানে, তাই সে শপথ নেয় হিডেন লিফকে ধ্বংস করবে। সাসকে আকাসুকিতে জয়েন হওয়ায় হিডেন ক্লাউন ভিলেজের কিলার বিকে ধরতে যায়, যে একজন জিনজুরিকে, কিন্তু কিলার বি সাসকের হাত থেকে বেঁচে যায়। তবে হিডেন ক্লাউন ভিলেজের মানুষরা মনে করে সাসকে কিলার বিকে ধরে ফেলেছে, তাই ওই গ্রামের রাজা সাসুকেকে খুঁজে বের করে হত্যার আদেশ দেয়। তখন নারুটো সাসুকের জন্য ওই গ্রামের রাজার পায়ে গিয়ে ক্ষমা চেয়েছিল। অন্যদিকে সাসকে গ্রাম ধ্বংসের শপথ গ্রহণ করেছে। এ কথা শুনে সাকুরাও শপথ গ্রহণ করে সে সাসুকেকে ধ্বংস করে, মানে সাসুকের কাম তামাম করবে। সে সাসুকেরে মারতে যায় নিজেই মারা খাইতে গেছিল। ঠিক তখনই আমাদের কপি নিনজা ওইখানে এসে তারে মারা খাইতে দেয় না। তারপরেও এই সাকুরা নামের সার্কাসের শিক্ষা হয় না, সে আবার সাসুকেরে মারতে যায়, আবার মারা খাইতে গেছিল। ঠিক তখনই আমাদের হিরো এসে তারে বাঁচায়। তারপর সাসকে আর নারুটোর মধ্যে কথা হয়। হ্যাঁ কয় তারে তুই ভালো পথে ফিরে আয়, হ্যাঁ কয় আমি তরে আর তোর গ্রাম দুইটারই কাম তামাম করাম, হ্যাঁ কয় আমি তোরে ভালো পথে আইনাই সারাম, নালে তোরে মাইরা মারাম, হ্যাঁ কয় তুই আমার পাশার পিছে পড়ছস কে, আমার পাশায় গন্ধ, আরো কত রোমান্টিক কথা বলে অগ্রিম যুদ্ধের হিন্ট দেয়। পরবর্তীতে নারুটো আরো শক্তিশালী হয়। নতুন এক বোর্ড এসেছিল, কিন্তু সে বোর্ডে আলো ছিল না, ছিল কেবল যুদ্ধের ছায়া, the fourth great ninja war.
কিন্তু এই যুদ্ধের পেছনে কারণ কি ছিল? সেই উত্তর লুকিয়ে আছে একজন মানুষের বিশ্বাসের উপর। ওবিতো উচিহা সবাই তাকে মৃত ভেবেছিল, কিন্তু সে আবার ফিরে আসে ভিন্ন রূপে মার্কসম্যান হয়ে। তার হৃদয় ভেঙে গিয়েছিল রিনের মৃত্যুতে। সে বিশ্বাস করতো এই পৃথিবীতে কেবলমাত্র দুঃখ আর বেদনা আছে, তাই সে মাদারা উচিহার পরিকল্পনা ইনফিনিট সুকিয়োমিকে বাস্তবায়ন করতে চাইল। এটা ছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা যা দেখতে শান্তির মতো, কিন্তু আসলে ছিল এক নির্মম দাসত্ব। এই জেনজুৎসু চালানো হতো চাঁদের সাহায্যে। যখন রিনের শারিঙ্গান চাঁদে প্রতিফলিত হয়, তখন পৃথিবীর সমস্ত মানুষ যে চোখে তাকায় সেই আলোতে এক ভয়ঙ্কর স্বপ্নে আটকে যায়। এই স্বপ্নটা কিন্তু কারোর জন্য দুঃখের স্বপ্ন নয়, বরং সবার জন্য কাঙ্ক্ষিত সুখের জীবন চলে এখানে। কেউ কষ্ট ছাড়া হিরো আর কেউ দরিদ্রের মধ্যে নেই, শুধু সুখ আর সুখ, শুধু মায়া আর মায়া। মাদারা বিশ্বাস করতো পৃথিবীতে সত্যিকারের শান্তি সম্ভব না, যেখানে মানুষ আছে সেখানে যুদ্ধ, ঘৃণা, কষ্ট থাকবে। তাই সে চেয়েছিল সবাইকে এক স্বপ্নের খাঁচায় বন্দি করে দিতে, যেখানে কেউ আর কষ্ট পাবে না। কিন্তু নারুটো ঠিক এর উল্টো ছিল। সে বিশ্বাস করতো কষ্ট থাকলেও বাস্তব জীবনের মাঝে সম্পর্ক, বন্ধুত্ব আর ভালোবাসাই আসল শান্তি। সে লড়েছিল সেই ভুল শান্তির বিপরীতে, যাতে মানুষ নিজেদের ইচ্ছায় বাঁচতে পারে, স্বপ্ন নয় বাস্তবে। এই লড়াই ছিল তার সঙ্গে তার বন্ধু সাসকে, কারণ তার ভাই ইতাচি লিফ ভিলেজকে রক্ষা করার জন্য নিজের গোত্র, নিজের পরিবার সবকিছুকে বিসর্জন দিয়েছিল। এই সত্য জানার পর সাসকে প্রশ্ন তোলে, এই ভিলেজ কি সত্যি ন্যায়ের প্রতীক নাকি শুধুই ছায়া আর রাজনৈতিক জাল? উত্তর খুঁজতে ওরোচিমারুর সাহায্যে চার হোকাগে পুনর্জীবিত করে। হাসিরামা সেনজুর মুখ থেকে শুনে ভিলেজ তৈরির ইতিহাস, মাদারার পাগলামি আর তার ভাইদের দ্বন্দ্বের মূল উৎস। সেই মুহূর্তে সাসকে সিদ্ধান্ত নেয় এই যুদ্ধে যাবে, কিন্তু লিফের জন্য না, নারুটোর জন্য না, বরং নিজের চোখে সবকিছু দেখবে, সিদ্ধান্ত নেবে। সে বলে দেয়, যুদ্ধের পর নিনজা ওয়ার্ল্ড আমি আমার নিজের নিয়মে বদলাবো। তবে তখনও তার হৃদয়ে ছিল এক দ্বন্দ্ব, নারুটোকে সত্যি তাকে বুঝতে পারবে, এবং যদি বুঝতে পারে তাহলে কি তাকে থামাতে পারবে? সাসকে পরে যুদ্ধে অংশগ্রহণ করে। এই যুদ্ধে তারা মাদারা, ওবিটো, কাগুয়ার বিরুদ্ধে জয়লাভ করে। সব যুদ্ধ শেষ হলেও একটা যুদ্ধ তখনও বাকি ছিল। এটা গ্রাম বাঁচানোর লড়াই ছিল না, না কোনো দানবের বিরুদ্ধে। এটা ছিল নারুটো বনাম সাসকে, এক বন্ধুত্বের, এক চেতনার, এক চূড়ান্ত সংঘর্ষের। সাসকে চেয়েছিল সব টেলবিজদের শক্তি নিজের অধীনে এনে নিনজা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণে আনতে, তাহলে আর কেউ যুদ্ধ করবে না। তার মধ্যে ভয়ই ছিল একমাত্র শান্তির পথ। নারুটো চেয়েছিল সবাই মিলে পারস্পরিকভাবে বোঝাপড়ার মাধ্যমে শান্তি গড়ে তুলতে। সে জানতো সাসকে যা চায় তা আসলে আরেকটা ভুল পথ। এটাই ছিল মূল দ্বন্দ্ব। ভ্যালি অফ the end, যে জায়গায় একদিন হাসিরামা আর মাদারা যুদ্ধ করেছিল, সেই জায়গায় আজ তারা মুখোমুখি। প্রথমে তাইজুৎসুর জ্বর, বিশাল বিজু শক্তি। সাসকে সকল টেলবিজদের শক্তি নিজের সুসানোতে ব্যবহার করে। নারুটো মুক্ত করে কুরামার সমস্ত শক্তি। তাদের মধ্যে চলে এক বিধ্বংসী লড়াই। তারপরে রাসেনগান বনাম চিদুরি। যুদ্ধ শেষে তারা পড়ে থাকে রক্তাক্ত অবস্থায়। তাদের হাতে শক্তি নেই, নেই বিদ্বেষ, আছে কেবল বোঝাপড়া। সাসকে প্রথমবার বুঝতে পারে নারুটো কখনো তাকে প্রতিপক্ষ মনে করেনি। নারুটো চেয়েছিল তাকে বাঁচাতে, তাকে বুঝতে, আর সে ভালোবাসায় তাকে বদলে দেয়। তারা হারায় দুজনেই তাদের হাত, কিন্তু তারা পায় অমূল্য বন্ধুত্ব, আত্মত্যাগ আর ভবিষ্যৎ। যুদ্ধ শেষ হয় কিন্তু গল্প নয়। নারুটো হয়ে ওঠে নিনজা ওয়ার্ল্ডের এক বীর। তাকে সবাই ভালোবাসে, সম্মান করে, জীবনে পায় একজন পারফেক্ট মানুষ। অবশেষে নারুটো হয়ে ওঠে লিফ ভিলেজের সেভেন্থ হোকাগে। এক অনাথ ছেলে যার কিছুই ছিল না, সে হয়ে ওঠে সবকিছুর কেন্দ্রবিন্দু। তোমরা কে কে নারুটোকে অনুপ্রেরণা মনে করো কমেন্টে জানাও।